আসসালামু আলাইকুম। অনুপাতের এই পর্বে থাকবে একই নিয়মের পাঁচটি অঙ্ক যা বিভিন্ন চাকরি পরীক্ষায় আসছে। এখানে প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরি পরীক্ষায় কত সালে আসছে। তো একচল্লিশ নম্বর দেওয়া আছে ধানে চাল ও তুষের অনুপাত সাত is to তিন। ধান থেকেই তো চাল এবং তুষ পাওয়া যায়, তাই না? সেই ধান থেকে চাল এবং তুষের অনুপাত হচ্ছে সাত is to তিন। চাল যদি সাত কেজি পায় তাহলে ধান পাবে সরি তুষ পাবে তিন কেজি। তাহলে মোট কত? মোট দশ। এটা দশটা কি? ধান। এই দশ কেজি ধান থেকে সাত কেজি চাল পায় আর তিন কেজি তুষ পায়। বলছে এতে শতকরা কি পরিমাণ চাল আছে? চাল কোনটা? এই যে সাত, তাহলে চালের শতকরা চেয়েছে, চালেরটা যাবে উপরে আর টোটালটা যাবে নিচে। কারণ কি পরিমাণ চাল আছে, কোথায় কি পরিমাণ চাল আছে, ওই ধানের ভিতর থেকে শতকরা কত ভাগ চাল পাওয়া যাবে, এই জন্য চাল যাবে উপরে আর এই অনুপাতের যোগফল যাবে নিচে। গুণ দেব একশো, তাহলে পার্সেন্টেজে চলে যাবে এই যে শতকরা। এখন এই শূন্য শূন্য কেটে দিলে এখানে থাকে দশ, সাত দশে সত্তর। তাহলে আমরা বলতে পারবো চালের পরিমাণ কত? সত্তর পার্সেন্ট। এতে শতকরা কী পরিমাণ চাল আছে? সত্তর পার্সেন্ট। একদম ইজিলি বের করা যায়। দেখুন বিয়াল্লিশ নাম্বারটা হুবহু সেম। আখের রসে চিনি ও পানির অনুপাত তিন is to সাত। এটা হচ্ছে চিনি আর এটা হচ্ছে পানি, কারণ আখের রসে তো চিনি আর পানিই থাকে। রসে কি পরিমাণ চিনি আছে, তাহলে চিনির পরিমাণ এই যে এটা তিন, তা কি পরিমাণ চিনি আছে মানে বলতে শতকরা কতটুকু, এখানে যেহেতু উত্তরগুলো সবগুলো পার্সেন্টেজ দেওয়া আছে। তো যদি আখের রসে চিনি পাওয়া যায় তিন কেজি আর পানি পাওয়া যায় সাত কেজি, তাহলে ওই আখের রস কত কেজি? সাত আর তিন দশ কেজি। তো আমরা যেহেতু চিনির শতকরা পরিমাণ বের করব, চিনির অনুপাত হচ্ছে তিন, যেহেতু প্রথম লিখছে চিনি, চিনি ও পানি, তাহলে এইটাকে এই মিনিং, এটা মিনিং করে চিনি, চিনিটা যাবে উপরে, নিচে দেব টোটাল, আর একশো দিয়ে পার্সেন্টেজ দেবো, কারণ একশো দ্বারা গুণ করলেই শতকরায় চলে যায়। তো এইখান এই দশের সাথে এই একশো কাটাকাটি করলে দশ, কারণ দশ দিয়ে একশোরে ভাগ করলে দশ, তিন দশে তিরিশ। শেষ পর্যন্ত আমরা বলতে পারবো যে এই তিন যেহেতু চিনির অনুপাত, তাহলে ওই আখের রসে চিনির পরিমাণ হচ্ছে তিরিশ পার্সেন্ট। এটা হচ্ছে শতকরায় তিরিশ পার্সেন্ট আছে। এই যে ক নম্বরে সঠিক উত্তর ক। তেতাল্লিশ নম্বরে দেওয়া আছে এক গ্লাস গুড়ের শরবতে গুড় ও পানির অনুপাত চার is to ছয়, চার is to ছয়, একচল্লিশ বিয়াল্লিশের মতো সেম। তাহলে এক গ্লাস গুড়ের শরবতে কি কি থাকবে? অবশ্যই যেহেতু গুড়ের শরবত গুড় এবং পানি তো থাকবে, তাই না? তা এইটা মিনিং করে গুড় আর এটা মিনিং করে পানি। তো আমাদের বলছে গুড়ের পরিমাণ কত শতকরা, তাহলে গুড় যেহেতু এইটা, এই গুড়েরটা যাবে উপরে আর দুইটার যোগফল যাবে নিচে, গুণ একশো দিয়ে শতকরায় নিব। এটা দিয়ে এটা কাটলে দশ, চার দশে চল্লিশ। তো আমরা বলতে পারবো চল্লিশ পার্সেন্ট হচ্ছে এটার ভিতরে গুড়। হ্যাঁ, এই যে গুড় এবং পানির অনুপাত যদি চার is to ছয় হয় তো কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট। এই যে ঘ নম্বর সঠিক উত্তর দেওয়া আছে চল্লিশ পার্সেন্ট। চুয়াল্লিশ নম্বর দেওয়া আছে এক ব্যক্তির মাসিক আয়, মানে এক মাসে আয় তার দুই হাজার টাকা ও বাৎসরিক ব্যয় মানে এক বছরে ব্যয় এত টাকা। আচ্ছা, যেহেতু এক মাসের আয় দেওয়া আছে আমরা হিসাব করব এক মাসের ব্যয়। এখানে এক বছরের ব্যয় দেওয়া আছে, এক বছরের ব্যয় দিয়ে আমাদের দরকার নেই। আঠারো হাজারকে তাইলে ভাগ করব বারো দ্বারা, কারণ বারো মাসে এক বছর, তাহলে আঠারো হাজারকে বারো দ্বারা ভাগ করলে আসবে পনেরোশো। এখন আমরা পেয়ে গেলাম যে তার মাসে আয় হচ্ছে দুই হাজার টাকা, ব্যয় হচ্ছে পনেরোশো টাকা। তাহলে সব বাকি টাকাটা সঞ্চয়, তো বাকি কত থাকে? দুই হাজার থেকে পনেরোশো বাদ দিলে পাঁচশো থাকে। এই পাঁচশো টাকা তার সঞ্চয়। আমাদের বলছে ওই ব্যক্তির মাসিক জমা, সঞ্চয় বা জমা মাসিক আয়ের কত অংশ? তাহলে এই যে সঞ্চয় ভাগ মাসিক আয়, তাহলে কত অংশ বের হয়ে যাবে? এই দুইটা শূন্যের সাথে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্যের সাথে দুইটা শূন্য, উপর থাকে পাঁচ, নিচে নিচে থাকে বিশ। এই পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে আসবে এক, আর বিশকে পাঁচ দ্বারা ভাগ করলে আসবে চার। তাহলে শেষ পর্যন্ত উপরে থাকে এক, নিচে চার। তো আমরা বলতে পারবো ওই ব্যক্তির মাসিক জমা মাসিক আয়ের কত অংশ? চার ভাগের এক ভাগ। এমনিতেও বোঝা যায় যে যেহেতু তার পাঁচশো টাকা জমা আর আয় হচ্ছে দুই হাজার টাকা, তাহলে কয় ভাগ? দুই হাজার টাকার চার ভাগের এক ভাগই হচ্ছে পাঁচশো টাকা। এখন আপনাকে যদি বলতো যে শতকরা কত অংশ, তাহলে শতকরা বের করতে হলে একশো দ্বারা গুণ করতাম আর সামনে একটা পার্সেন্টেজ দিয়ে দিতাম। এই চার দ্বারা কাটলে পঁচিশ, পঁচিশ পার্সেন্ট হয়ে যেত। তখন আমরা বলতে পারতো পারতাম যে ওই ব্যক্তির জমা মাসিক আয়ের পঁচিশ পার্সেন্ট। পঁচিশ পার্সেন্ট বলতেই বোঝায় একশো টাকায় পঁচিশ টাকা। হ্যাঁ, তাহলে দুই হাজার টাকায় যদি পাঁচশো টাকা হয় তাহলে একশো টাকায় যে দুই হাজার টাকায় পাঁচশো মানে কি চার ভাগের এক ভাগ। পঁচিশ পার্সেন্ট মানে কি একশো টাকার চার ভাগের এক ভাগ তো পঁচিশ পড়ে। তো এটা সঠিক উত্তর হচ্ছে চারের এক, এই যে ক নম্বর দেওয়া আছে। পঁয়তাল্লিশ নম্বর দেওয়া আছে করিম ও রহিমের বেতনের অনুপাত সাত is to পাঁচ। করিমকে কে দ্বারা ডিফাইন করলাম আর রহিমকে আর, এই দুইজনের অনুপাত কত? সাত is to পাঁচ। এরপর বলছে করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা চারশো টাকা বেশি। আচ্ছা, যেহেতু সাত is to পাঁচ দেওয়া আছে আমরা ধরে নেই যে করিমের বেতন এই যে সাত এক্স আর রহিমের বেতন হচ্ছে ফাইভ এক্স, কারণ এটার সাথে এটা হচ্ছে অনুপাত, কিন্তু এইটার সাথে এমন একটা নাম্বার ইন্টু করলে যেটা অ্যাকচুয়াল করিমের বেতনটা বের হয়ে যাবে, আর এটার সাথেও সেই নাম্বারটা ইন্টু করে দিলে রহিমের বেতনটা বের হয়ে যাবে। তো যেহেতু সাত is to পাঁচ দেওয়া আছে, আমরা ধরে নিতে পারি যে করিমের বেতন হচ্ছে সাত এক্স, রহিমের বেতন ফাইভ এক্স। তা সাত এক্স থেকে যদি ফাইভ এক্স বাদ দিই, একজনের বেতন থেকে আরেকজনের বেতন বাদ দিই, তাহলে করিমের কত বেশি বের হয়ে যাবে না? তাহলে এই সাত এক্স থেকে পাঁচ এক্স বাদ দিলে থাকবে টু এক্স। এই টু এক্স কার বেশি? করিমের বেশি। তো এখানে বলছে করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা চারশো টাকা বেশি, তো টু এক্স সমান তাহলে চারশো আসবে, এই যে চারশো, তো এক্স সমান আসবে দুইশো। তার মানে এক্সের যে মানটা সেটা আমরা পেয়ে গেলাম। এখন আপনি এই সাতের সাথে দুইশো গুণ করে দেন আর এই পাঁচের সাথে দুইশো গুণ করে দেন, তাহলে সাত দ্বিগুণে এই চোদ্দোশো টাকা আসবে করিমের, আর পাঁচ দ্বিগুণে দশ, এক হাজার টাকা আসবে রহিমের বেতন। যেহেতু আমাদের বলছে রহিমের বেতন কত, তাহলে কত? এক হাজার টাকা। আর যদি করিমের বেতন চাইতো চোদ্দোশো টাকা আসতো। এভাবে অনুপাত দেওয়া থাকলে এভাবে ধরে যদি পার্থক্য থাকে একটা সমীকরণ তৈরি করতে পারলেই হয়। এই সমীকরণ তৈরি করতে পারছি, তার মানে আমরা এখানে এক্সের মান বের করে ফেললাম। এরপর এক্সের মানটা আপনি এখানে সেভেন এক্স ফাইভ এক্সে বসিয়ে দেন, তারপর যারটা চেয়েছে তারটা একদম সহজে বের করা যায়।